আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া, Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা kanji শিখব। আজ আমরা kanji শিখব টোয়েন্টি টু থেকে। আমরা ইতিপূর্বে ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি ওয়ান পর্যন্ত শিখেছি। আমি একটু অসুস্থ, তারপর আপনাদের জন্য ভিডিও তৈরি করা লাগছে। আপনারা অনেকেই বলেছেন যে kanji টা খুব দরকার, এই কারণে ভিডিও করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা দেখেন, আপনারা এই kanji গুলো নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন যে গণনা করা, এক কথায় আমরা যেগুলো গণনা করে থাকি যে এক দুই তিন চার যেভাবে গণনা করে থাকি, গণনারও নিশ্চয়ই kanji রয়েছে। দেখেন জাস্ট একটা দাগ দিলে এটা হয়ে যাবে হচ্ছে ইচি। এটাকে আমরা হিতোৎসু বলি। অনেক সময় বলি না একটা দুইটা গণনার ক্ষেত্রে আমরা কি বলি, হিতোৎসু ফুতাৎসু বলে থাকি কিন্তু, অর্থাৎ একটা, অর্থাৎ এটা হচ্ছে কিসের kanji? একের kanji. এটাকে আমরা অনিয়মিত বলি ইচি। অনিয়মিত কি বলে থাকি? ইচি। ইচি মানেই এক, আবার এই হিতোৎসু। এবার এটা দ্বারা কি ওয়ার্ড kanji হতে পারে বা কি ওয়ার্ড kanji হয়, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইচি, এটা হচ্ছে গাৎসু, ইচি গাৎসু। ইচি গাৎসু মানে আমরা কি বুঝি? জানুয়ারি বুঝাই। তারপর দেখবেন এখানে ইচি হিতো। এখন ইচি হিতো কিন্তু হয় না, এটাকে কি বলা হয়? মানুষ গণনার ক্ষেত্রে একজন হলে বলা হয় হিতরি, দুইজন হলে কি বলা হয় ফুতরি, ফুতারি, তিনজন হলে বলা হয় সাননিন। কিন্তু এই ক্ষেত্রে তাহলে কি হবে? এটা হিতরি। হিতরি মানে কি বুঝায়? হিতরি মানে বোঝায় হচ্ছে ওয়ান পার্সন বা একজন মানুষ। এরপর দেখেন দুই, দুই নম্বরে kanji দেওয়া আছে, অর্থাৎ এটা দ্বারা কি বোঝায়? দুই বোঝায়। এটাকে বলা হয় ফুতাৎসু। এটাকে বলা হয় কুনিয়মিতে বলা হয় ফুতাৎসু, আর অনিয়মিতে বলা হয় এটাকে বলা হয় হচ্ছে নি বলা হয়। কি বলা হয়? নি বলা হয়। আচ্ছা, এবার এটা দ্বারা কি জোড়া kanji হতে পারে বা কি ওয়ার্ড kanji হয়? এখানে দেখতে পাচ্ছেন নি, এটা হচ্ছে নেনের kanji. নেন মানে কি? বছর। নেন মানে কি? বছর। আমরা পড়েছিলাম তোশি বা নেন। তাহলে নি নেন মানে হচ্ছে টু ইয়ার্স বা দুই বছর। এরপর দেখেন এখানে নি গাৎসু, নি গাৎসু মানে হচ্ছে ফেব্রুয়ারি বুঝায়। এখানে এভাবে করে এই kanjiগুলা ব্যবহার হবে বা ব্যবহৃত হবে। হ্যাঁ, তারপর দেখেন এটা হচ্ছে তিনের kanji, দুইটা প্রথম দুইটা দাগ একটু সমান, নিচেরটা একটু বড়, এটাকে বলা হয় মিৎসু। আবার এটাকে japanese ভাষায় সান বলা হয়। ইচি মানে এক, নি মানে দুই, সান মানে কত? সান মানে হচ্ছে তিন। এবার এটা দ্বারা কি জোড়া kanji হতে পারে সেটা হচ্ছে দেখেন তিন আর এ একটা kanji, এটা হচ্ছে কা পড়েছিলাম আমরা, কিন্তু পড়েছিলাম একদম প্রথম kanji টা হি বি কা, অর্থাৎ ওই সেই কা। এটাকে কি বলতে পারে? মিক্কা। মিক্কা মানে কি? Third day. আবার এখানে দেখতে পারেন মিক্কা, এখন এখানে তো আর মিক্কা হবে না, কারণ মিক্কা গাৎসু তো আর কখনো হয় না, বা মিক্কা গেৎসুও কখনো হয় না, আমরা কিন্তু পড়িনি। তাহলে এটা কি হতে পারে? সানগাৎসু। সানগাৎসু মানে কি বোঝায়? সানগাৎসু মানে বোঝায় মার্চ মাস। এর পরবর্তী kanji, এখানে কিন্তু আমরা সাননেনও দিতে পারি। হ্যাঁ, আমি দেইনি নেনটা, সাননেন মানে তিন বছর।
আচ্ছা, পরবর্তী kanji এটা হচ্ছে চারের kanji. কত kanji? চার। চারকে কি বলা হয়? ইয়ন। আমরা জানি চারকে ইয়ন বলা হয়, আবার এটাকে কি বলা হয়? ইয়ৎসুসু। আবার এটা আসি, এটা যারা আমরা অনেক সময় পড়েছিলাম যে চার মাস, অর্থাৎ এপ্রিল মাসকে আমরা শিগাৎসু বলে থাকি, কিন্তু সেই শি হচ্ছে এই যে অনিয়মি শি. অনিয়মিটা কি? শি বুঝায়। এবার এটা দ্বারা কি জোড়া kanji হতে পারে? চারের kanji, এই সেই সূর্যের kanji, প্রথমে আমরা যেটা পড়েছিলাম ইয়োক্কা বলা হয়, ইয়োক্কা ফোর্থ ডে। এরপরে দেখেন চারের kanji গেৎসু বা গাৎসুর kanji, বা এটাকে বলা হয় হচ্ছে চন্দ্রের kanji, তাহলে এটাকে বলতে পারি শি, কারণ এই অনিয়মিটা কি শি, এটার অনিয়মিটা হচ্ছে শি, আর এটাকে বলা হয় হচ্ছে গাৎসু। শি গেৎসু হয় না, শি কি হয়? গাৎসু হয়। শি গাৎসু দ্বারা কি বোঝায়? এপ্রিল বোঝায়। এখন আমরা শিখব টোয়েন্টি সিক্স নম্বর kanji. আপনারা যারা আমাদের Bright Nihongo Academy YouTube channel এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের রাত্রিকালীন N ফাইভ এবং এন ফোর ব্যাচ চলমান, আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অনুগ্রহ করে যোগাযোগ করবেন। টোয়েন্টি সিক্স নম্বর যে kanji টা রয়েছে এটা হচ্ছে পাঁচের kanji. আমরা ইতিপূর্বে এক দুই তিন চার শিখেছি, ফাইভ। এই kanji টা ঠিক কিভাবে লিখবেন দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে প্রথমে এই দাগ দিবেন, তারপরে এই দাগ, টি দিবেন, এক কথায় কি দিবেন? টি দিবেন। দেওয়ার পর এখান থেকে দিয়ে এই, এখান থেকে দিয়ে এরপর নিচ থেকে সুন্দর করে একটা টান দিবেন, হয়ে যাবে হচ্ছে ফাইভ। কি হয়ে যাবে? ফাইভ। ওকে, আচ্ছা, এই ফাইভকে ইৎসুসু বলা হয়, আর এটাকে অনিয়মিত বলা হয় হচ্ছে গো, যেটা আমরা শিখেছিলাম ইচি নি সান ইয়ন গো, সেই গো হচ্ছে অনিয়মি। কি নাম? অনিয়মি। এখন এটা দ্বারা কি যুক্ত বর্ণ হয়ে থাকে, সরি কি ওয়ার্ড kanji হয়ে থাকে দেখেন, সেটা হচ্ছে এটাকে ইৎসুকা বলা হয়, অর্থাৎ ফিফথ ডে আমরা বলে থাকি। ফিফথ ডেতে কি বলা হয়? ইৎসুকা। তো ইৎসুকা বলা হয়। এটা হচ্ছে সেই ফাইভ ইৎসু, আর এটা হচ্ছে সেই কা, হি বি কা, সেই কা, তাহলে এটাকে ফিফথ ডে বলা হয়। তদ্রূপ এটাকে বলা হয় গো, এটাকে বলা হয় গাৎসু। গাৎসু বা গেৎসুর kanji আমরা শিখেছিলাম। তাহলে গাৎসু বললে ডিরেক্ট মাস হবে, জানুয়ারি ফেব্রুয়ারি এমন। তাহলে গো গাৎসু মানে হচ্ছে মে মাস। কোন মাস? মে মাস। এর পরবর্তী যে kanji টা, এটা হচ্ছে সিক্স এর kanji, এটাকে কুনিয়মিতে বলা হয় মুৎসুসু, আর অনিয়মিত বলা হয় হচ্ছে রোকু বা মুই। কি বলা হয়? রোকু বা মুই বলা হয়। যেমন এই ছয়ের kanji আর এটা হচ্ছে সেই কায়ের kanji, তাহলে দুইটা মিলে হয়ে যাবে হচ্ছে মুইকা। মুইকাকে বলে সিক্স ডে। কি বলা হয়? Sixth day. আচ্ছা, পরবর্তী দেখেন এটা ছয়ের kanji, এটা গাৎসু বা গেৎসুর kanji, তাহলে রোকু গেৎসু না, এটা রোকু গাৎসু হবে। কি হবে? রোকু গাৎসু মানে হচ্ছে জুন মাস। কোন মাস? জুন মাস। আপনারা পজ করে করে সুন্দর করে বুঝে বুঝে খাতায় নোট করবেন এবং এটা মনে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা, পরবর্তী kanji এটা হচ্ছে সেভেনের kanji. সেভেনকে নানাৎসু, আর এদিকে বলা হয় হচ্ছে শিচি। কি বলা হয়? শিচি বলা হয়। এটা দ্বারা কি ওয়ার্ড kanji হয় সেটা হচ্ছে আমরা দেখি সাতের kanji, এটা হচ্ছে কায়ের kanji, এটাকে বলা হয় নানোকা। নানোকা মানে কি? Seventh day. আবার এটাকে বলা হয় শিচি নেন, শিচি নেন বলা হয়, অর্থাৎ সাত বছর। সাতের kanji, এটা নেনের kanji. পরবর্তী এটা হচ্ছে আটের kanji. কতর kanji? আটের kanji. আটকে ইয়ৎসুসু, আর এটাকে আটকে হাচিও বলা হয়, ইয়ো বলা হয়, হা দিয়ে ছোট সুও বলা হয়। আচ্ছা, এটা দিয়ে কি জোড়া kanji বা ওয়ার্ড kanji হয় আমরা একটু দেখি। এটা বলতে পারি হচ্ছে এটা আটের kanji, এটা হচ্ছে কায়ের kanji, তো এটাকে বলতে পারি ইয়োকা। ইয়োকা মানে কি? Eighth day. ইয়োকা মানে কি? Eighth day. আচ্ছা, পরেরটা দেখেন, এই যে আটের kanji আর এটা হচ্ছে হিয়াকুর kanji, আমরা শিখেছিলাম হিয়াকু, কিন্তু আট আর হিয়াকু মানে হচ্ছে হাফ পিয়াকু, এটাকে হাচি হিয়াকু বলা হয় না, এটাকে কি বলা হয়? হাফ পিয়াকু। আমরা পড়েছিলাম নিশ্চয়ই হাফ পিয়াকু। যেমন ছয়শো কি বলা হয়? রোপ পিয়াকু। কি বলা হয়? রোপ পিয়াকু। আমরা যদি এখানে রোপ পিয়াকুটা লিখতাম অবশ্যই এই কাঞ্জিটা ব্যবহার করতাম, রোপ পিয়াকু। আচ্ছা, আমাদের এখানে জায়গা না থাকার কারণে আমরা এখানে ছোট করে লিখেছি, যেহেতু আমাদের আর দুইটা বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু কষ্ট করে বুঝে নিন। এটা হচ্ছে নাইনের kanji. কত kanji এটা? নাইন। আচ্ছা, এই কাঞ্জিটা ঠিক আমরা কিভাবে লিখতে পারি আপনারা একটু খেয়াল করবেন। আচ্ছা, জাস্ট এটা দিয়ে একটা ঘুরলে এটা হয়ে যাবে হচ্ছে নাইন। কত হয়ে যাবে? নাইনের kanji. আচ্ছা, এই নাইনটা দিয়েছি, এটাকে বলা হয় কোকোনোৎসু। কি বলা হয়? কোকোনোৎসু বলা হয়। এবং এটাকে বলা হয় কু আর কিউ। কো আর কিউ কি বলা হয়? কিউ বলা হয়। এবার এটা দ্বারা কি জোড়া kanji হতে পারে? নাইনের kanji আর হচ্ছে কা, এটাকে বলা হয় কোকোনোকা। কি বলা হয়? কোকোনোকা। এই কোকোনোকা দ্বারা নাইন্থ ডে। পরবর্তী আরেকটা জোড়া kanji হয় এটা দিয়ে কি হতে পারে? কুগাৎসু। কুগাৎসু মানে হচ্ছে সেপ্টেম্বর মাস, আমরা বলে থাকি না কুগাৎসু মানে কি? সেপ্টেম্বর মাস। আচ্ছা, এর পরবর্তী আরেকটা kanji বাকি আছে দশের kanji. এই জাস্ট প্লাস দিলেই দশ হয়ে যাবে। কি হয়ে যাবে? প্লাস দিলেই কি হবে? দশ হবে। এটা কুনিয়মি হচ্ছে তো, আর অনিয়মিটা হচ্ছে জু। কি বলা হয়? জু। আচ্ছা, এই দশের kanji আর কা, দশকে বলা হয় তোকা, আমরা জানি টেন্থ ডে বা দশ তারিখকে কি বলা হয়? তোকা বলা হয়। কি বলা হয়? তোকা। এই যে আমরা তোকা লিখেছি। আচ্ছা, পরবর্তী দশ আর একটা গাৎসুর kanji, তার মানে জু গাৎসু। জু গাৎসুকে কি বলা হয়? অক্টোবর মাস। সবাইকে ধন্যবাদ Bright Nihongo Academy র সাথে থাকার জন্য।